হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। Rpa Anusha লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটি টিপসের ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন নতুন টিপস পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলে আসছি প্রথম টিপস। আর দেখুন বন্ধুরা, আমি একটা ছেলেদের শার্ট নিয়েছি। আর এই শার্টগুলো কাচার পরে, আয়রন করার পরে তখন কিন্তু আমাদের কোনো রকম আমরা যেমন দোকানে ভাঁজ করা থাকে সেরকম কিন্তু আমরা ভাঁজ করতেই পারি না। আর আপনারা চাইলে একদম প্রথম থেকেই আয়রন করে নিয়ে তারপরে ভাঁজটা করে রাখতেই পারেন। আর তার জন্য আমি কী করছি দেখুন বন্ধুরা, আমি একটা বই নিয়ে নিয়েছি। আর বইয়ের নেওয়ার পরে যে সাইড থেকে সাইড যে প্রথম পার্টটা আছে হাতের দিকটা, সেটা দিয়ে তার উপরে যেমন করে ভাঁজ করে দিয়ে দিলাম। দেওয়ার পরে নিচ থেকে আমি ছোট করে ছোট ছোট করে ভাঁজ করে নিয়ে দেখুন এইভাবে করে নিচ্ছি। এইভাবে যদি আমরা ভাঁজ করে নিই একদম কিন্তু দোকানের মতো পারফেক্ট আমরা ভাঁজ করতে পারবো। বাড়িতে ভাঁজ করলে কী হবে দেখুন বন্ধুরা, একদমই কিন্তু এইরকম ভাঁজ হবে না। একটা বই দিয়ে কিন্তু আমরা খুব সহজেই এই শার্টটা ভাঁজ করে নিলাম। অবশ্যই টিপসটা অ্যাপ্লাই করবেন বাড়িতে। চলে আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, ব্যাগ একটা আমি নিয়েছি। আর এরকম ব্যাগ কাঁধে ঝোলানো বা হাতে ঝোলানো ব্যাগ নিয়ে কিন্তু আমরা প্রায় বাজারে যাই, বাসে, ট্রেনে কোথাও গেলে কিন্তু আমাদের এই ব্যাগে করে আমরা মোবাইল ফোন, টাকা পয়সা এগুলো কিন্তু আমরা নিয়ে যাই। আর বাসে ট্রেনের মধ্যে কিন্তু চোরেদের উপদ্রব অনেকটাই। তাই দেখুন বন্ধুরা, আমাদের যাতে না আমরা মোবাইল ফোন, টাকা পয়সা যাতে সেফ থাকে, তার জন্য আমি কী করছি, যে চেনটা আছে, যে রিংটা থাকে, তার মধ্যে দিয়ে আমি ডান্ডার মধ্যে একটা সেফটি পিন নিয়ে ভালো করে দেখুন আটকে দিলাম। আর এইভাবে যদি আমরা আটকেও দিয়ে থাকি, কোনো রকম কিন্তু চোরেরা টানাটানি করতে গেলেও আমরা বুঝতে পারবো যে আমাদের ব্যাগ ধরে কেউ টানাটানি করছে। অবশ্যই কিন্তু যখনই কোথাও যাবেন এইভাবে আপনারা এই টিপসটা অ্যাপ্লাই করবেন একটা সেফটি পিন দিয়ে। চলে আসছি পরবর্তী টিপস। আর যখনই আমরা কোথাও বাইরে বেড়াতে বা বাইরে কখনো কখনো গিয়ে থাকি বাজার করতে, তখন কী হয়, আমরা মেন গেটে আমরা চাবি দিয়ে চলে যাই। আর চাবিটা এরকমভাবে খোলাভাবে রাখলে যে ব্যাগটায় করে আমরা নিয়ে যাই, ব্যাগে অনেক কাগজপত্র, টাকা পয়সা, মোবাইল এগুলো থাকে, তার জন্য কিন্তু চাবিটা অনেক সময় কী হয়, নাড়াচাড়া করতে করতে ফোন বা টাকা পয়সা বার করতে করতে কিন্তু চাবিটা অনেক সময় পড়ে যেতেই পারে। তার জন্য আমি কী করছি দেখুন বন্ধুরা, আমি একটা সেফটি পিন নিয়ে নিয়েছি। সেফটি পিনটা নেওয়ার পর ব্যাগের যে কোনো জায়গা চেনের ভিতরে বা অন্য কোনো নিচের দিকে হলেও আমরা যদি সেফটি পিন দিয়ে এইভাবে লাগিয়ে রেখে দিই, তাহলে কিন্তু কোনো রকম আমাদের ব্যাগ থেকে এই চাবিটা পড়ে যাবে না। দেখুন এইভাবে যদি আমরা রেখে দিই তাহলে খুব সহজে কিন্তু আমরা যখনই চাবিটা নিতে যাব চাবিটা হাতের মধ্যে পেয়ে যাব। দেখুন এইভাবে আমরা রেখে দিলেই কিন্তু আমাদের কোনো রকম সমস্যা হবে না। অবশ্যই বাড়িতে এই টিপসটা আপনারা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপস। আর দেখুন বন্ধুরা, আমি কয়েকটা গেঞ্জি নিয়েছি, ছোট হোক বা বড় ছেলেদের বা মেয়েদের টি শার্ট বলুন, এগুলো আমি নিয়ে নিয়েছি। নিলে কি হয়, যখনই আমরা ভাঁজ করে রেখে দিই ঠিকমতো ভাঁজ হয় না, তার জন্য কি হয়, হাতে থেকে পড়ে গেলে কিন্তু অনেক সময় কি হয়, একদম কিন্তু অগোছালো হয়ে যায় এই গেঞ্জিগুলো। আর দেখুন বন্ধুরা, এইভাবে যদি আমরা এই টি শার্টগুলো ভালো করে এইভাবে ভাঁজ করে, যেইভাবে আমি ভাঁজ করছি একটু দেখলেই আপনারা বুঝতে পারবেন, এইভাবে ভাঁজ করলে কিন্তু একদমই যেমনভাবেই আমরা রাখবো, হাত থেকে পড়ে গেলেও বা কোনো কোথাও থেকে কিছু থেকে পড়ে গেলেও আমাদের কিন্তু এগুলো ভাঁজ একদমই খুলবে না। অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে এইভাবে যে কোনো বড়দের হোক আর ছোটোদের হোক, এইভাবে এই টি শার্টগুলো আপনারা ভাঁজ করে রেখে দেবেন। দেখুন আমি দেখিয়েও দিচ্ছি কেমন সুন্দর আছে। অবশ্যই কিন্তু বাড়িতে এই টিপসটা অ্যাপ্লাই করবেন। চলে আসছি পরবর্তী টিপস। দেখুন বন্ধুরা, ফ্রিজে যখনই কোনো কন্টেনারে বা কোনো বাটিতে করে আমরা মাছ মাংস বা ফ্রিজে যে আইস ট্রেটা থাকে সেটা রেখে দিই, কোনো সময় যখনই কারো হয়তো লেগেছে আমরা তুলতে যাই, তখন কিন্তু একদমই তুলতে পারি না, খুব টাইট হয়ে কিন্তু এগুলো লেগে থাকে। দেখুন ফ্রিজটা এমনই টাইট হয়ে আছে, বরফগুলো জমে গেছে, একদম কিন্তু তোলাই যাচ্ছে না। আর জোর করে তুলতে গেলে কিন্তু একটা ভেঙে যাওয়ার অনেকটাই সম্ভাবনা থাকে। তাই আমি কি করছি দেখুন বন্ধুরা, আমি একটা যে বাজারে শপিং ব্যাগগুলো আছে, যেগুলো শপিং কোনো কাপড় জামা কিনলে দেয়া হয়, সেই পলিথিন আমি একটা নিয়ে নিয়েছি, ক্যারি ব্যাগ। নেওয়ার পরে আমি ফ্রিজের যে ডিপ ফ্রিজটা আছে তার তলায় আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি একটু সর্ষের তেল, কয়েক ফোঁটা সর্ষের তেল নিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু আমি প্লাস্টিকের মধ্যে দিয়ে দেব। ভালো করে সব পুরোটা প্লাস্টিকের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন প্লাস্টিকে একদমই পুরোটা মাখিয়ে দেব। দেওয়ার ফলে কী হবে, যখনই আমরা বরফ কিছু রাখবো বা বরফ হয়ে যাবে, অনেকটাই বরফ জমে যাবে, তখন যদি আমরা এই কোনো কন্টেনার বা বাটি তুলতে যাই, তখন কিন্তু একদমই বরফ জমে আটকেও থাকবে না, আর খুব সহজেই কিন্তু আমি তুলে নিতে পারবো এই কন্টেনারগুলো। দেখুন আমি দেখাচ্ছি, দিয়ে এইভাবে যদি আপনারা রেখে দেন ফ্রিজের মধ্যে, অনেকটাই কিন্তু আমাদের, আর ফ্রিজে কিন্তু যদি বেশি বরফ পড়ে থাকে, বরফ জমার ক্ষেত্রেও কিন্তু অনেকটাই আমাদের কারেন্টের বিল বেশি আসে। তাই আপনারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবেন, মধ্যে যত কম খাবার রাখবেন দেখবেন আপনাদের তত কিন্তু কারেন্টের বিলটা কম আসবে।
ফ্রিজের
আর দেখুন, আর বিশেষ করে গরমের সময় তো আপনারা দেখবেন যেটা বাইরে রাখার খাবার ভালো থাকবে সেটা বাইরে রাখবেন, আর যেটা ভিতরে রাখার দরকার সেটা ভিতরে রাখবেন। কেননা বিশেষ করে যখনই দেখবেন বেশি বেশি জিনিস রাখছেন তখন বেশি প্রেশার পড়বে ফ্রিজের উপর, আর তখন কিন্তু কারেন্টের বিলটাও বেশি আসবে। আর একটা জিনিস লক্ষ্য করতে হবে, ফ্রিজের ভিতরে যে বাড়ানো কমানোর একটা সুইচ থাকে, দেখুন রেগুলেটর, এটা কিন্তু আমাদের বাড়াতে হবে। যখনই গরম পড়বে গরমের সময় একটু বেশি করে দিতে হবে, ঠান্ডা পড়লে ঠান্ডার সময় কম করে রাখতে, এটাও কিন্তু অবশ্যই মনে রাখতে হবে। আর তখন দেখবেন যখনই দেখবেন শীতকালে গরমের মতনই বাড়ানো আছে, তখন কিন্তু কারেন্টটা অনেকটাই বেশি পড়বে।
এইভাবে যাদের
বাড়িতে ফ্রিজ আছে এইভাবে ফলো করবেন, ফ্রিজের কারেন্ট অনেকটাই কম পড়বে।